ওই আলা ফুঙ্গার করে ফুঙ্গা দেখ কেনতে উঠি কেন নামবো।
আসসালামু আলাইকুম।
বাঙালি
শায়েস্তাগঞ্জ পুরান পুরান বাজার যে খোয়াই ব্রিজটা আছে, খোয়াই ব্রিজের উপরে অনেক পানি, ট্রেন একবারে স্লো, একদম ধীরে ধীরে আসছে।
ইস গাছটা নিবারি লাইনি। ওই গাছ কি যে মারি
অনেক অনেক পানি, অনেক রিক্সের রিক্সের মধ্যে আসতেছে ট্রেনটা।
যদি ট্রেন না হইতো সেটি দুইটা রিক্স লইল না। ওই আর আগলা এনা আর এসেল দিলে।
আরে বাঙালি একটা হর্ন মারতো।
এ ওরম দিলে মোবাইল উড়ে
আর শায়েস্তাগঞ্জ খোয়াই নদীর যে ব্রিজ, ব্রিজের উপরে যে ট্রেন যাচ্ছে অনেক স্লো, অনেক পানি,
আলা দারে
অনেক রিক্স। শায়েস্তাগঞ্জ খোয়াই নদীর ব্রিজে
একটু বাড়াইবো
অনেক রিক্সের মধ্যে ট্রেনটি আসছে।
ওরা কত টনুই হলে কমলে কত টনুই ইঞ্জিন যে
শায়েস্তাগঞ্জ খোয়াই নদী ব্রিজ, ট্রেন আসছে অনেক রিক্সের মধ্যে।
মানুষ যে হাঁটে রে কিছু ফেসে জমে যাবে। গরু হইতে वाला রে দিরিন তোরা গরু কটা করছিলি
শায়েস্তাগঞ্জ খোয়াই নদী ট্রেন একবারে স্লো হচ্ছে, অনেক পানি বেড়েছে,
ওই আলা জিনের করে জিনিয়া দেয় আলা বল তুই তুই এই কেউ কেউ তুই দেখা করা যদি বলুন তাই বুঝতা না
অনেক বিপদসীমার উপরে পানি।
এরকম তুই এর উপরে হাত মাথা তুই।
আর ট্রেন একদম স্লো ভাবে আসছে। শায়েস্তাগঞ্জ খোয়াই নদী ব্রিজ, অনেক পানি, ট্রেন একবারে স্লো করছে, অনেক বিপদসীমার উপরে পানি।
শায়েস্তাগঞ্জ হোয়াই নদীর ব্রিজ, পুরান বাজার, শায়েস্তাগঞ্জ পুরান বাজারে অনেক পানি পানি অনেক বেড়েছে।
দেখতো কইলাম বাড়াইতে বাড়াইবো।
আর ট্রেন একদম স্লো করছে।
ওই যে ইয়ালা চালাই
আলা পিসের মুখের মানুষ
এটার কইলাটা জমতে
এটা সব মনে কর বেআইনি, সব কালো বাজারির মাল। এখানে
গেছে এই মানুষ না থাকলে আমার বাড়ি
মানুষ না থাকলে কখন গেল এখানে মানুষ,
আমরা তো এর বাড়ালে
এখানে আমরা গেলে মানুষ সব।
ওইটা একবার রাত করছিলাম, একবার পড়ছি রাত।
শায়েস্তাগঞ্জ হোয়াই নদী অনেক মানুষ, সারা গ্রামের মানুষ তারা বেরিয়ে আসছে। পানি কালকে থেকে আজকে আবার বাড়ছে, অনেক পানি বাড়ছে। কালকে সত্তরের নিচে ছিল, আজকে সত্তর ক্রস করে একদম আহ রেলের ক্রস করছে।
রবিন রবিন ইন্ডিয়া।
পানি একদম বইরা আইতেছে, পানির কি স্রোত।
শায়েস্তাগঞ্জ খোয়াই নদী এখন একটু আগে মাইকিং হচ্ছে, আমি শুনছিলাম গ্রামের মসজিদে মাইকিং করা হয়েছে সবাই সতর্ক থাকার জন্য। প্রচুর পানি যাচ্ছে। শায়েস্তাগঞ্জ খোয়াই নদীর ব্রিজ, সারা গ্রামের মানুষই নদীর পাড়ে। একটু আগে মাইকিং করা হচ্ছে সবাই সতর্ক থাকার জন্য, যে কোনো সময় বিপদ হতে পারে। অনেক পানি পানি বইরে আসতেছে, রেলিং এর রেলিং থেকে উপরে ক্রস করছে।
ওই হারুন।
মোটামুটি সারা নদীর যে বাঁধ আছে আর পার পাড়ের মধ্যে সারা গ্রামের মানুষই তারা সতর্কভাবে আছে, আর যে কোনো সময় যে বিপদ হতে পারে।
আচ্ছা মাথা করে পাইবি।
মাইকিং করা হচ্ছে শুনলাম গ্রামের মসজিদ থেকে সবাই সতর্ক থাকার জন্য।
পানি যত বাড়ে অত খালি সবজি বাড়ে, ফুলের মাথা বাইরে দেখা।
ট্রেন একটা গেছে, ওরা হচ্ছে সম্ভবত শায়েস্তাগঞ্জ থেকে সিলেট মুখে আর একটা ট্রেন আসতেছে।
ওরা যদি পাইয়া ভাই।